তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমিনুল ভাইয়ের সততার সাথে ব্যবসা করে কত বড় বড় মানে বস্তাগুলো যায় কোথায় কোথায় যায়,
জি জি অবশ্যই যাবে, বরিশাল, বরিশাল যাবে, কুমিল্লা যাবে, সিলেট যায়, চট্টগ্রাম যায়, এরকম বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিই। আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা পাইকারি বিক্রি করে। আর 2026 সালে নতুন নতুন কালেকশন আসছে, যার কারণে যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করে, এত বড় বড় বস্তা আমরা প্রতিনিয়ত 50 বস্তা 100 বস্তা পর্যন্ত ডেলিভারি দিচ্ছি এখন।
মানে প্রতিনিয়ত।
এখন কিন্তু জি প্রতিনিয়ত। আর এখন ঈদের কেনাকাটা যারা করছে তারা এরকম বস্তার বস্তা মাল নিচ্ছে।
জি
আমাদের এখানে কিন্তু এখনই ঈদ কালেকশন চলে আসছে, বিভিন্ন ক্যাটাগরি মিলে যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তাদেরকেও বিশেষ ছাড় দিব, 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবো।
জি।
মানে নতুন উদ্যোক্তাদের সুযোগ দিচ্ছি 2026 সাল উপলক্ষে।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপু?
এই তো ভাই বেশ ভালো আছি, যেহেতু গাউসিয়া আসছি আর আপনার দোকানে ভিজিট করছি, আমার কাছে খুব ভালো লাগছে।
জি
তো আজকে ডিসকাউন্ট অফার 2026 সালের জন্য কি আছে?
অফার আছে, ঈদ কালেকশন আছে, 2026 সালের একদম নিত্য নতুন কালেকশন আছে। কালেকশন আছে লাহোরি কালেকশন আছে, জমজম কালেকশন আছে, বাটিক, বুটিক্স, ইন্ডিয়ান, পাকিস্তানি, মানে সকল প্রকার থ্রি পিস রয়েছে। আর এরকম বিশেষ থ্রি পিসে বিশেষ ছাড় থাকবে। আর আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস আছে 250 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর এরকম বিভিন্ন বিভিন্ন অফার আছে, অফার গুলা দেখাবো লাস্টে।
আচ্ছা
আর ফার্স্টে দেখাবো ঈদ কালেকশন গুলা। আগে দেখাইতাম সর্বনিম্ন থেকে, এখন দেখাবো সর্বোচ্চ থেকে, মানে দামি থেকে শুরু করে কম দামি আসবো।
আচ্ছা
মানে আজকে দেখাবো উল্টা দিক, যেহেতু ঈদ কালেকশন করছি 2026 সালে নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা,
তো বেশি কথা বলবো না, অবশ্যই কালেকশন গুলো দেখানো শুরু করব। এই যে ফার্স্টেই দেখাচ্ছি একদম এখন বর্তমানে খুবই জনপ্রিয়, খুবই viral Lahori three piece.
দারুন। Lahori three পিস
আর লাহোরের থ্রি পিস এটা হচ্ছে অরিজিনালটা, থাকবে লেস করা, থাকবে আপনার স্টোন করা, থাকবে আপনার গ্লাস করা। আর এগুলি উঠবো না, মানে এই যে দেখেন এগুলি উঠানোর মতো কোনো কিছুই নাই।
মানে গর্জিয়াস।
এটা হচ্ছে একদম হিট দেওয়া স্টোন। আর এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা,
অরিজিনালটা আপনার যে কোনো দোকান থেকে নেবেন 1100, 1050। আমরা দিব অরিজিনাল রাহুল,
হুম,
আমরা দিব অরিজিনাল লাহোরি থ্রি পিস মাত্র 950 টাকা।
লাহোরি বুটিক্স থ্রি পিস কত দিচ্ছেন?
জি, লাহোরি বুটিক অনলি 950 টাকা। তাও এটা হচ্ছে অরিজিনালটা, থাকবে লেস করা, মানে একদম আপডেট কোয়ালিটি যেটা অরিজিনালটা।
অনলি 950 টাকা। আচ্ছা
তারপরে এর সাথে থাকবে সালোয়ার, একদম পিওর সুতি 2.5 গজের সালোয়ার।
আচ্ছা,
আর ওড়নাটা থাকবে ফুললি ওড়না জুড়ে স্টোন ওয়ার্ক। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল লাহোরি,
স্টোন ওয়ার্কের মধ্যে দারুণ কালেকশন। আসলে এত সুন্দর three piece, Lahori three piece কত দিচ্ছেন?
মাত্র 950 টাকা। বিক্রি করবে 1400 1500।
মাত্র 950 টাকা।
কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা, ঈদ কালেকশন।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
আচ্ছা
তারপরে আরো অন্যান্য কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখন কিন্তু দামিগুলো দেখাইতেছি, ধাপে ধাপে নিচে নামবো কম প্রাইজের মধ্যে।
আচ্ছা,
আজকে দিচ্ছি ঈদ কালেকশন গুলো আগে। এগুলো হচ্ছে আপনার মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি।
মার্শাল।
আর এইসব কালেকশন আমরা এখন খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ এইসব কালেকশন এখন ঈদের জন্য খুব ভালো চলতেছে।
আচ্ছা, দারুণ
সালের লেটেস্ট কালেকশন, মার্শালের মধ্যে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা, নিচে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, দারুণ,
জি জি, আর ওড়নার দুই পাশে থাকছে কাটওয়ার্কের কাজ করা। আর এটা পূর্বে বিক্রি করছি আমরা 1200, তারপরে অফার প্রাইসে দিচ্ছি 1000।
একদম গর্জিয়াস থ্রি পিস।
আর এখন যেহেতু 2026 সাল চলে আসছে, তার জন্য আরো 50 টাকা ছাড়।
হ্যাঁ,
রেট থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা অরিজিনাল মার্শালের মধ্যে বোরিং এর কাজ করা।
আচ্ছা, দারুণ গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
তারপর দেখাবো জেমিচু। এই যে দেখেন, এটা হচ্ছে 4 পিস, ভিতরে ইনারের কাপড় সহ থাকছে।
জেমিচিউ। আচ্ছা,
এই যে দেখেন, 2026 সালের একদম latest collection জেমিচু 4 piece.
wow, latest collection, 4 piece, হাতায়ও কাজ করা থাকবে,
কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা, হাতে থাকছে কাজ করা, সালোয়ারও থাকছে কাজ করা।
বুকে কিন্তু পিটানো কাজ করা, একদম গর্জিয়াস।
জি, সালোয়ারে সব কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
আর ওড়নার থাকবে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না।
কাট ওয়ার্ডের কাজ করা, দারুণ, একদম অস্থির একটা ওড়না।
আর 2026 সালে ঈদের জন্য এগুলি চলবো, সেল করবে 1600 1500।
আচ্ছা,
পাইকারি নিতে হলে যোগাযোগ করতে হবে 1100 টাকায়। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 900 টাকা।
900 টাকায় দিয়ে দিবে, তাও ঈদ কালেকশন।
মাত্র 900 টাকা দিচ্ছি ঈদ কালেকশন। জি অবশ্যই আমরা দিচ্ছি ফার্স্টে রেটে কম কম থেকে শুরু।
আচ্ছা,
তারপরে দেখাবো এই যে দেখেন আপডেট কোয়ালিটি, দেখেন কি কালেকশন করছি। 2026 সালের একবারে নতুন কালেকশন নিয়ে আসছি।
2026 সাল কাঁপাবে এই থ্রি পিস গুলো।
জি অবশ্যই অল ওভার কাজ করা, সব কাপড়ের মধ্যে অল ওভার কাজ করা থাকছে, সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ।
ওয়াও, একদম পিওর সুতি, একদম সফট, মানে এক কথায় অল ওভার কাজ করা। জি,
সালোয়ারটা থাকবে 2.5 গজের। ওড়নাটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে। আর কাপড়গুলা কিন্তু একদম সফট কাপড়ের।
সফট কাপড়ের মধ্যে।
জি অবশ্যই,
আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যার একটু দাম বেশি তার কিন্তু কাপড়ের মানও ভালো।
হ্যাঁ অবশ্যই কাপড়ের মান ভালো, দাম বেশি, সেলও করবে বেশি দামে।
জি
আপনার কম দামি মালে সবাই জানে রেট গুলা 50 টাকা 100 টাকার উপরে লাভ করা যায় না। আর দামি মালগুলা 200-300 টাকা পর্যন্ত সেল করা যায় লাভে।
জি, সেল করা যায়। জি,
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, সালোয়ারে সহ কাজ করা। এই যে দেখেন বুটিক্স এর মধ্যে সালোয়ারে সহ কাজ করা, আপডেট কোয়ালিটি।
আপডেট কোয়ালিটি।
জি অবশ্যই,
এই 2026 সালের আমি বলবো আপডেট কালেকশন যদি হয় তাহলে সততা কালেকশনেই চলে আসবেন, আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে সালোয়ারে সহ থাকছে কাজ করা।
সালোয়ারও কিন্তু গর্জিয়াস বোরিং এর কাজ করা,
ওড়নাটা দেখেন অস্থির একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের ওড়না।
ম্যাচিং প্রিন্টের মধ্যে, দারুণ।
জি, আর এই সব ড্রেসগুলো আপনি যদি পাইকারি কিনেন সেক্ষেত্রে রেট লাগবে 950।
আপনি কত দিচ্ছেন?
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকা।
850 টাকায়।
850 টাকা।
জি,
এটা কালার একটাই, যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা,
এই অনলাইন কাঁপানো ড্রেস, এই যে দেখেন
একদম গর্জিয়াস।
অনলাইন কাঁপানো ড্রেস নিয়ে আসছি, দেখেন
ওয়াও, আসলেই সত্যি অনলাইন কাঁপানো ড্রেস এত সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা,
গলায় কাজগুলা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, আর জামার নিচেও থাকবে প্যানেলে কাজ করা, প্লাস হাতার মধ্যে থাকছে কাজ করা, হাতায়ও কাজ করা থাকবে।
হাতেও কাজ করা থাকবে, একের ভিতরে তিন।
এই যে দেখেন আপডেট কোয়ালিটি সবসময় আমাদের কাছে পাবেন। আর এগুলো হচ্ছে অনলাইন কাঁপানো ড্রেস।
আচ্ছা
এখন বর্তমানে এইসব কালেকশন গুলো আপনার যত পিসই নেন সেল হবে। কম দামি মাল নিবেন কম, দামি মালগুলো নিবেন এখন বর্তমানে বেশি, সেই ক্ষেত্রে আপনার সেল করতে পারবেন ভালো দামে।
জি জি, সেল করতে বেশি পারবে, লাভ করতে পারবে, লাভবান হতে পারবে।
জি, এই যে কালার থাকছে তিনটা, আর অসংখ্য ডিজাইন কালার থাকবে।
জি
রেট পড়বে আপনার 900 টাকা, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে দিব অনলি 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, বর্তমানে খুচরা বাজারে এই থ্রি পিস গুলোর দাম কেমন আছে ভাই?
1200 1300, 1200 1300।
আর কি বলবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্যবসার গুমর কিন্তু তারা ভেঙে দেয়।
জি, তারপরেও যারা নাকি 2 পিস 5 পিস নেয় তাদের কাছে আমরা সেল করি না।
আচ্ছা
আমরা বস্তার বস্তা হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের উৎপন্ন হয়।
জি, ভিডিওর ফার্স্টেই তো দেখলাম আপনার।
আর এইখান থেকে আমরা জি অবশ্যই আমরা কিন্তু সর্বনিম্ন 10 পিস দিয়ে থাকি।
জি আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার অরিজিনাল আরং ব্লকের মধ্যে, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির 1600 1700 টাকা পর্যন্ত খুচরা সেল হচ্ছে, পাইকারি সেল হচ্ছে 900 টাকা, আমরা দিব অনলি 750 টাকা।
আরং ব্লগের মধ্যে। আচ্ছা মাত্র 750 টাকায়।
অনলাইন কাঁপানো আরং ব্লকের ভাইরাল কালেকশন, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামা, জাস্ট ওয়াও,
আচ্ছা দারুন, জাস্ট ওয়াও কালেকশন। আসলে এত সুন্দর কালেকশন, মানে একদম ফুটে আছে,
সালোয়ারে সহ প্রিন্ট করা। এই যে দেখেন সালোয়ারে সহ প্রিন্ট করা, অস্থির একটা কাপড়।
দারুন।
আর এই কাপড়ে এক কষ রং যাবে না, এক কষ এই ব্লক গুলো উঠবে না।
জি
যদি ব্লক গুলো উঠে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে।
আচ্ছা দারুন।
হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর সালোয়ার ওড়না থাকছে কন্ট্রাস্ট।
4 পিস
এটা হচ্ছে আপনার ফ্যাশন ওড়নার মধ্যে।
ফ্যাশন ওনার মধ্যে আসলে দুই পাশে মানে কাজ করা আছে, তারপর আবার লেসও লাগানো আছে।
এই যে দেখেন, জি অবশ্যই। আর এগুলো আপনার কালার রয়েছে অনেকগুলা কালার, যার যে কালার পছন্দ নেবেন, প্রতিটা কালার ডিজাইন কালার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে।
এখনই স্ক্রিনশট দেন, এখনই স্ক্রিনশট। চমৎকার। জি
আর যে কোনো আপু এগুলি নিবে, এক দেখা চয়েস করতে পারবে, এক দেখা বিক্রি করতে পারবে একদম।
ওয়াও, আসলে আমি যদি প্রত্যেকটা কালার দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও।
জি, আর পাইকারি রেট 900 টাকা, আমরা দিচ্ছি অনলি 750 টাকা। 750 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
750 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
তারপর দেখাবো বারিশের মধ্যে, এই যে দেখেন বারিশ থ্রি পিস, এই যে ঈদ কালেকশন বারিশ থ্রি পিস, গর্জিয়াস কাজ করা।
বারিশ থ্রি পিস। জি গর্জিয়াস পিটানো কাজ করা, একদম মানে ফুল বডিতে।
জি, এটা হচ্ছে জামাটা, থাকছে হাতায় কাজ, থাকছে সালোয়ারের কাজ, সুতি কাপড়ের মধ্যে সালোয়ারে সহ কাজ করা থাকবে।
জি সালোয়ারও কাজ থাকবে। আচ্ছা
ওড়নায় দেখেন, ওড়নায় সহ থাকবে কাজ করা। আর এটা হচ্ছে আপনার বারিশের মধ্যে ওড়নায় সহ কাজ করা রয়েছে। ওড়নাটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, কালার থাকবে চারটা, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা দারুন,
এগুলো আপনার 1400 1500 টাকা সেল করতে পারে, পাইকারি 900, আমরা দিব অনলি 700 টাকায়। 700 টাকায় নিয়ে 1200-1300 টাকা বিক্রি।
অনলি 700 টাকায়।
এগুলো হচ্ছে আপনার বারিশের মধ্যে সুতির মধ্যে কাজ করা থ্রি পিস।
আচ্ছা তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি 700 টাকা। 700 টাকা নিয়ে 1200-1300 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
700 টাকা। জি আচ্ছা,
তারপরে দেখেন ইবাদত, আর এগুলো আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরি করি, যার কারণে আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারি। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, জি নিজস্ব কারখানা দ্বারা তৈরি আমাদের থ্রি পিস গুলা।
রিজনেবল প্রাইসে দিতে পারে। ইবাদত, ওয়াও, এবার নাম যেমন সুন্দর, আসলে থ্রি পিস গুলো কিন্তু তেমন সুন্দর।
জাস্ট ওয়াও। জি অবশ্যই, এটা হচ্ছে ইবাদত কালেকশনটা দেখেন, এই যে সততা ইবাদত।
ইবাদত।
আর আমরা এগুলা নিজেরা তৈরি করি, যার কারণে আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারি।
আচ্ছা জি,
স্যালার গুলা থাকবে 2.5 গজের, আর ওড়না গুলা থাকবে সফট ওড়নার মধ্যে 5 হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
এই যে দেখেন ওড়না গুলা দেখেন, অস্থির ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়নাগুলো থাকবে।
রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে 750, যেহেতু আমাদের নিজেদের মাল 50 টাকা প্রতি পিসে কমিশন থাকবে।
আসলে দারুন দারুন কালেকশন।
রেট থাকবে অনলি 700। জি, আর এগুলি আপনার অনলাইন কাঁপানো ড্রেস।
আচ্ছা, দেখা যায় না গেলে তোমারে।
এই যে দেখেন, তারপরে দেখেন কালেকশনের শেষ নেই, আপডেট আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম। এই যে দেখেন জমজম, জি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস দিচ্ছি অফার প্রাইজে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। আচ্ছা,
কালেকশন দেখেন, এটা হচ্ছে আপডেট কোয়ালিটি। সালোয়ারটা থাকবে সুতি কাপড়ের মধ্যে।
একদম পিওর সুতি।
জি, ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, সফট ওড়নার মধ্যে। আর এই সব সফট কাপড়ের কালেকশন গুলো চলে ভালো।
ওয়াও ভাই, কালার কম্বিনেশনই তো দারুণ।
জি অবশ্যই কালার কম্বিনেশন প্রতিটা পারফেক্ট থাকবে।
জি,
রেট থাকবে 700 টাকা, প্রতি পিসে 100 টাকা করে অফার। রেট থাকবে মাত্র 600 টাকা।
100 টাকা করে অফার দিয়ে দিচ্ছেন।
600 টাকায় নিয়ে 900 টাকা সর্বনিম্ন বিক্রি, মানে আমরা যেগুলো বলবো আশা করি ওইরকম দামে সেল করতে পারবে।
আচ্ছা, দারুণ।
তারপর দেখাবো প্যাটেলের মধ্যে সেলরের প্রিন্টের, জামার সেলর একই কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা,
এই যে দেখেন সেলরের কাপড়ে কোনো অবজেকশন থাকবে না, জামার সেলর একই কাপড় দিয়ে তৈরি, একদম পিওর সুতি।
দারুণ, একদম সুতি কালেকশন।
এই যে দেখেন এটা ছিল জামা, তারপর থাকবে সেলর, সেলরের সব প্রিন্ট করা।
আচ্ছা, এটা কি সালোয়ারের কাপড়? একদম কন্ট্রাস্ট করা,
আর এখানে কিন্তু কোনো জোড়া নাই, মিল প্রিন্ট, ডাইরেক্ট মিল থেকে এইভাবে চলে আসছে।
মিল প্রিন্ট। জি আচ্ছা,
আর এটা আপনার জামার সেলর একই কাপড় দিয়ে তৈরি, রেট থাকবে আপনার 600 টাকা। প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 550 টাকা।
500।
550 টাকা প্যাটেলের থ্রি পিস, জামার সেলর একই কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা, দারুণ,
এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি। যারা নোট করেন আমাদের কথা অনুযায়ী নোট করবেন, আমরা যেই নামগুলো বলবো ওই নামগুলো অনুযায়ী নোট করবেন।
প্যাটেল জয়পুর।
আর এখানে প্রতিটার মধ্যে একটা করে স্টিকার থাকবে। এটা হচ্ছে অরিজিনালটা, বুঝতে পারবেন কোনটা অরিজিনাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি অরিজিনালটা, রেট থাকবে অনলি 550 টাকা।
কত দিচ্ছেন? 550।
জি, তারপরে শীতকাল, অনেকে বাটিক করতেছে না, বাটিক সেল করতেছে না, যার কারণে আমরা বাটিক শুধু দিচ্ছি। যারা নাকি বাটিক খুঁজতেছেন তারাও এই কালেকশন গুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার আপডেট কোয়ালিটির বাটিক। এই যে দেখেন আপডেট কোয়ালিটির বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন, অস্থির কালেকশন।
ওয়াও, একদম জোস কালেকশন, আসলেই কিন্তু দারুণ,
আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে সেল করতে পারবে।
একদম আপডেট কালেকশন।
সালোয়ারটা দেখেন, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকছে এক্সট্রা।
4 পিস।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে দুই পাশে টাসেল করা, অস্থির একটা ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
জি,
রেট পড়বে 550, প্রতি পিসে 30 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 520।
520।
520 টাকা দিব আপনার খুবই ভালো মানের বাটিক গুলা।
আচ্ছা
বাটিক আমাদের সর্বনিম্ন প্রাইস আছে 350 টাকা থেকে শুরু।
আচ্ছা,
ওইরকম কালেকশন দেখাবো না, সব ভালো ভালো কালেকশন দেখাচ্ছি। যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বা সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরো কালেকশন দেখেন, চন্ডী প্রিন্টের মধ্যে গঙ্গার ভাইরাল কালেকশন, রং গেলে বানায় যাওয়া পর্যন্ত ফেরত থাকবে।
দারুণ।
এটা হচ্ছে গঙ্গার মধ্যে ভাইরাল কালেকশন।
আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অসাধারণ, কালার কম্বিনেশন বলার কিছু নেই, এত সুন্দর সুন্দর কালার, আসলে কি বলবো, জাস্ট ওয়াও।
জি, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নার থাকবে জামার সাথে কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। আর এটার রেট হচ্ছে আপনার 550, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা।
জি,
আর এটার নাম হচ্ছে গঙ্গা, গঙ্গার মধ্যে চন্ডী প্রিন্টের মধ্যে আপডেট আপডেট কোয়ালিটি সবসময় আমাদের কাছে আগে পেয়ে যাবেন।
মাত্র 500 টাকা। জি, আচ্ছা,
তারপরে দেখাবো আমাদের পেটেলের জমজম। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি। আর এইসব কালেকশন নিলেই সেল করতে পারবে।
দারুণ। আসলে কি বলবো, এত সুন্দর সুন্দর কালেকশন,
যে কোনো কালেকশন না চললে আবার এক্সচেঞ্জ করে নতুন মাল নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো দেখছি।
এই যে দেখেন সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, আর ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না।
জি,
ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে। রেট থাকছে পাইকারি রেট 520, তার মধ্যে আবার 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা।
480 টাকা।
480 টাকা দিচ্ছি আপডেট আপডেট কালেকশন গুলা। আর এইসব কালেকশন নিলেই সেল করতে পারবে, বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
তারপর দেখাবো প্যাটেল জমজমের মধ্যে ভাইরাল কালেকশন। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি সবসময় আমাদের কাছে আগে পেয়ে যাবেন। এই যে প্যাটেল জমজমের মধ্যে ভাইরাল কালেকশন 480 টাকায়, নতুন কালেকশন 480 টাকায় প্যাটেল জমজমের মধ্যে।
দারুণ, একদম নতুন কালেকশন এটা, 480 টাকায়।
জি, সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, 2.5 গজের সালোয়ার।
দারুণ,
আর ওড়নাটা দেখেন অস্থির একটা প্রিন্টের ওড়না থাকবে। রেট থাকছে 480 টাকা।
480।
480 টাকা নিয়ে 600 650 টাকা পর্যন্ত সেল করতে পারবে। আর এইসব কালেকশন বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটি।
দারুণ,
কালার দেখেন, কালার থাকবে চারটা কালার থাকবে, আর অসংখ্য ডিজাইন কালার থাকবে।
বেস্ট কোয়ালিটি। আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর।
রেট পড়বে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
জি, তারপর দেখাবো বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই সব কালেকশন আমরা প্রতিনিয়ত দেখায় থাকি, কারণ হচ্ছে এগুলি বাসায় পরার জন্য খুবই আরামদায়ক কাপড়।
জি,
বাসায় পরার জন্য বাটিক হচ্ছে আরামদায়ক কাপড়।
আর এই থ্রি পিস হলে তো কোনো কথাই নেই,
জি, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। সালোয়ার কাপড়টা থাকবে ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
4 পিস।
জি, 4 পিস। আর ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না। এই যে দেখেন।
আচ্ছা, দারুণ কালেকশন, আসলেই দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি, আর এইসব কালেকশন গুলা নিলেই সেল করতে পারবেন। রেট থাকবে আপনার 500 টাকা প্রতি পিসে, 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 460 টাকা।
460 টাকা।
460 টাকায় দিচ্ছি বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
তারপরে দেখাবো আড়ংয়ের মধ্যে কারচুপি কাজের। এই যে দেখেন, আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ, রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে।
মার্কেটে এই থ্রি পিস তো ভাই একদম মানে পপুলার,
আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ, ভাইরাল কালেকশন।
Viral collection.
Salwar ওড়না থাকবে কন্ট্রাস্ট, সালোয়ারটা থাকবে পিওর সুতি, হাতার কাপড় জামার সাথে ম্যাচিং, আর ওড়নাটা থাকবে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট।
আচ্ছা, এটাও কি ভাই 4 পিস?
4 পিস, রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে 550 টাকা প্রতি পিস, সাথে থাকবে 80 টাকা ডিসকাউন্ট, রেট থাকবে অনলি 470 টাকা।
আচ্ছা,
470 টাকায় নিয়ে আপনার 700-800 টাকা পর্যন্ত সেল করতে পারবে এইসব কালেকশন গুলা।
সেল করতে পারবে।
আর
আসলে এই থ্রি পিস গুলো কিন্তু বলার কোনো ভাষা নেই। এই থ্রি পিস গুলো 700-800 টাকা বলছে ভাই, আমি বলবো আরেকটু বেশি বিক্রি করতে পারবে।
জি অবশ্যই, চাইলে আর বেশি বিক্রি করতে পারবে।
জি,
তারপরে দেখাবো আপনাদের চায়না লোনের মধ্যে। এই যে চায়না লোন দিব অনলি 450 টাকায়।
চায়না লোন 450 টাকায়,
450 টাকায় দিচ্ছি চায়না লোনের কালেকশন।
একদম ফ্রি সাইজের।
জি, ফ্রি সাইজের জামাটা থাকবে ফ্রি সাইজ, হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, আর ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা ওড়না।
আচ্ছা,
আর এই সব 450 টাকা ড্রেস গুলো আপনার 600, 650, 700 টাকা পর্যন্ত সেল করতে পারবে। কারণ
একদম মানে ইউনিক একটা ডিজাইন।
এটার সাথে থাকবে ক্যাটালগ, সাথে থাকবে ভিআইপি একটা পলি, আর কালার থাকবে 4টা, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা
কালার গুলো দেখেন, যে কোনো কালার যে কোনো আপুরা অবশ্যই চয়েস করবে।
আচ্ছা, 450।
রেট থাকবে 450, 10 পিস 4500 টাকার প্যাকেজ।
আচ্ছা,
তারপরে দেখাবো আমাদের এই যে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে আপনার গুল আহমেদের জমজম।
গুল আহমেদের জমজম থ্রি পিস,
জি অবশ্যই আপডেট কোয়ালিটি।
সততা মানেই তো আপডেট কালেকশন।
গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ড্রেসগুলা।
ওয়াও, জি, 2026 সালে বলবো এই ডিজাইন গুলো একদম ফাটাফাটি কালেকশন,
রেট এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না। আর এই সব কালেকশন আপনি নেওয়ার সাথে সাথেই সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
রেট থাকবে 500 টাকা প্রতি পিসে, 60 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 440 টাকা।
আপনাকে কত টাকা অ্যাডভান্স করবে?
510 টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার মাল অর্ডার করতে পারবে।
আচ্ছা, দারুণ কথা।
জি, তারপর দেখাবো ব্লকের মধ্যে বুটিক্স এর কালেকশন। এই যে দেখেন ব্লক বুটিক্স, ব্ল্যাক লাভার আপুদের জন্য।
ব্লক বুটিক্স,
এই যে দেখেন ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্লক বুটিক্স এর ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন, উল সুতা দিয়ে কাজ করা, আপডেট কোয়ালিটি।
ব্লক বুটিক্স এর ভাইরাল কালেকশন, উল সুতা দিয়ে কাজ করা, দারুণ
সালোয়ার কাপড়টা থাকবে পিওর সুতি, হাতার কাপড় থাকছে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, আর ওড়নার দুই পাশে থাকছে টার্সেল করা, পিওর সুতি ওড়না থাকবে।
পিওর সুতি।
আর এই ব্লক গুলা উঠবে না, কালো হইবে না, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। যদি ওঠে বা কালো হয় বানাইল জামা পর্যন্ত থাকছে ফেরত। কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা,
চাইলে এগুলো আপনার 10 পিস নিতে পারবে 4500 টাকা। 10 পিস নিলে সাথে থাকবে 200 টাকা ডিসকাউন্ট। রেট থাকবে হ্যাঁ 10 পিসে 200 টাকা ডিসকাউন্ট, মানে 10 পিস 4300 টাকা Combo offer, 10 piece 4300 টাকা।
200 টাকা ডিসকাউন্ট দিবে। আচ্ছা, দারুণ, মানে combo offer.
তারপরে দেখাবো কম প্রাইজের মধ্যে ঈদ কালেকশন।
Eid collection,
যে কম প্রাইজের মধ্যে ঈদ কালেকশন, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা প্লাস ওড়না সহ কাজ করা, কম প্রাইজের মধ্যে ঈদ কালেকশন।
ওয়াও, গর্জিয়াস কাজ করা, একদম এমব্রয়ডারি পিটানো কাজ করা,
জি, রেট থাকবে 450 প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব, অনলি 400 টাকা পিস। আর এটা হচ্ছে কম্বো অফার, 10 পিস 4000 টাকা।
400 টাকা। ওয়াও, দারুণ কালেকশন,
এই যে দেখেন কালেকশন, কালার থাকছে, ডিজাইন থাকছে, বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবে। রেট পড়বে 400 টাকা পিস, আর 400 টাকা নিয়ে 550-600 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
400 টাকা,
এটি হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন।
দারুণ কথা।
তারপরে দেখাবো বুটিক্স এর কালেকশন। এগুলা কিন্তু আমরা এভেলেবেল সেল দিই।
বুটিক্স কালেকশন।
এটা রেট দেবো একদম রিজনেবল প্রাইসে, 10 পিস 3200 টাকা বুটিক্স এর কালেকশন।
আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন, আর কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ।
জাস্ট কাজগুলা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, নিচের প্যানেলও কাজ করা থাকবে, সালোয়ার কাপড় থাকবে, আর হচ্ছে হাতার কাপড় থাকছে এক্সট্রা।
ওয়াও,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না, ওড়নাটা দেখেন, জি ওড়না থাকবে।
আচ্ছা, দুই পাশে টার্সেল করা আছে, আর ফ্রি সাইজের একটা ওড়না,
কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। রেট থাকবে একদম রিজনেবল প্রাইস, 10 পিস 3200 টাকা, মানে 320 টাকা প্রতি পিস।
3200 টাকা।
আর 320 টাকা নিয়ে 550-500 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
আচ্ছা,
আর আমাদের এখানে রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস। আর এরকম হাজার হাজার থ্রি পিসের মধ্যে সামথিং কিছু কালেকশন দেখাইলাম। এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর না হলে দোকানে আসবে।
তাছাড়া যারা নাকি নতুন উদ্যোক্তা বা আমার কাছ থেকে নতুন নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আগে দোকানটা ভিজিট করেন, দোকানে আইসা দেখা তারপরে কেনাকাটার সুযোগ সুবিধা রয়েছে।
জি,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার সুতি প্রিন্টের মধ্যে, রেট থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
দারুণ কালেকশন,
রেট থাকবে আপনার 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা, দারুণ অফার।
কালার থাকবে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
দিয়েছেন ভাই।
চারটা কালার দেখালাম, আর অন্যান্য কালার ডিজাইন যদি দেখতে চায় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা
এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বা আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো। তবে যারা নতুন উদ্যোক্তা, আবারও বলি, সরাসরি দোকানে আইসা দেখা তারপরে কেনাকাটা করবেন।
আচ্ছা, 10টা থেকে 5টা নেন, সমস্যা নেই।
জি অবশ্যই দেখা দেখা তারপরে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 10 পিস 2500 টাকা কম্বো অফার, 10 পিস 2500 টাকা।
2500 টাকা
এইটাই ছিল আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে। আর এই সব কালেকশন গুলো আমরা সব সময় সেল করে থাকি।
সর্বনিম্ন প্রাইস।
আর এটা রেট পড়বে আপনার 10 পিস 2500 টাকা, 250 টাকা প্রতি পিস।
আচ্ছা আচ্ছা, 10 পিস 2500 টাকা।
আর এই সব কালেকশন আপনার খুবই ভালো চলে। এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে এই কাপড়গুলো চলবে, কারণ এগুলি পিওর সুতি না। কারণ আমরা যেটা সত্য ওইটাই বইলা বিক্রি করি। অনেকে বলবে হ্যাঁ এগুলি সুতি, এগুলি ভালো, এগুলি নেন, কিন্তু ওরকম কিছুই না। এগুলো হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে। যেহেতু ঈদ কালেকশন দেখাইছি, চাইলে দামি দামি কালেকশন নিতে পারেন। তারপরে যদি কারো কম দামি লাগে সেক্ষেত্রে 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
মানে সবকিছুই দোকানে রেখেছেন, যার মানে ব্যবসা করতে গেলে কম থেকে বেশি রেঞ্জ পর্যন্ত যেটা দরকার আপনার দোকানে তাই আছে।
জি অবশ্যই, জি জি, মানে একটা দোকান সাজাতে যত কোয়ালিটি লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে। বাসা বাড়িতে বিক্রি করার জন্য যে রকম রিজনেবল প্রাইসে লাগে ওরকম কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবো। তো অবশ্যই অন্যান্য ভিডিও দেখা তারপরে যদি মনে হয় যে না সততা কালেকশনের কালেকশন ভালো, সততা কালেকশনের কথাবার্তা ভালো, সততা কালেকশনের রিজনেবল প্রাইসে পেয়েছি, তাহলে অবশ্যই সততা কালেকশনটা ভিজিট করবেন।
আচ্ছা, ভালো,
সরাসরি দোকানে আসার দাওয়াত রইলো।
ভিজিট করবেন।
যেহেতু ঈদের কেনাকাটা করবেন, হয়তো আপনি কুরিয়ার মাধ্যমে অনেক দোকান থেকে নিয়ে ঠকতে হবে, সেক্ষেত্রে আমরা অবশ্যই পরামর্শ দিব সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখেন সরাসরি দোকানে যাইয়া দেখা তারপরে কেনাকাটা করবেন। যদি অন্যান্য দোকান থেকে আমার দোকানে মনে হয় যে ভালো, ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, কারণ আমরা দিচ্ছি সুযোগ সুবিধা ভালো।
আমি তো ভিডিওর জি, আর আমি ভিডিওর ফার্স্টেই কিন্তু সামনে এসেই বলেছি যে দোকানটা একবার ভিজিট করার জন্য।
জি অবশ্যই।
তো আমি ভিউয়ার্স বলবো কথা বাড়াবো না, আসলে ভিডিও বড় হয়ে গেলে আপনারাই দেখবেন না। সেই ক্ষেত্রে আমি যা দেখালাম তা আপনাদেরকে একটা সাধারণ একটা মেসেজ দিয়েছি, তো সেই মেসেজের উপর ভিত্তি করে আমি বলবো আপনারা দোকানে চলে আসেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।